তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে।
কবে তুমি হাতে হাত রাখবে?
হ্যালো এভরিওয়ান, তো টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো যে আজকের ভিডিওটাতে আমি কি বিষয়ে আলোচনা করতে চলেছি। আজকে আমি আলোচনা করতে চলেছি মিথির দাদা এবং বৌদির কি সত্যি ডিভোর্স হয়ে গেছে নাকি আমাদের সামনে তারা নাটক করছে। আর এটা এই জন্য বিশেষ করে আজকে বেশি তোলপাড় হয়ে গেছে, কারণ তুলিকা একের পর এক এমন এমন ফটো আপলোড করছে যেগুলো দেখার পর যে ড্রেসগুলো পরে ফটো আপলোড করছে এগুলো প্রত্যেকটাই বলছে মিথির ড্রেস। দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে এই যে হলুদ রঙের যে ড্রেসটা পরে আছে, এই ভিডিওটাতে একজন কমেন্টস করেছে, মিথির কুর্তি তোমার কাছে কেমন করে দিদি নাটক করো আর জায়গা পাও না সোশ্যাল মিডিয়াতে সারা। একজন অ্যাকচুয়ালি এই ড্রেসটা পরে সে ফটো আপলোড করেছে, সেজন্য বলছে এইটা তো মিথি ড্রেস, তাহলে তোমার কাছে এলো কি করে? আগেও একটা আমরা দেখেছিলাম যে লাল রঙের, না লাল নয়, এই পিঙ্ক কালারের একটা ড্রেস নিয়ে, তো ওই ড্রেসগুলো তো মিথি, তাহলে তোমার কাছে এলো কি করে? আর এগুলো দেখার পর কিন্তু মানুষের মধ্যে একটা দ্বিধা সৃষ্টি হচ্ছে যে সত্যি তো মিথি ড্রেসগুলো তাহলে তুলিকারদির কাছে আসছে কি করে, তাদের মধ্যে সমস্ত কিছু ঠিকঠাক আছে এবং অডিয়েন্সের সামনে তারা নাটক করছে, এটাই অনেকে ভাবছে। তো অবশ্যই কিন্তু এই ভিডিওতে সমস্ত কিছুই আলোচনা করবো, অ্যাকচুয়ালি তাদের মধ্যে কি সত্যিই মিল রয়েছে আর অডিয়েন্সের সামনে তারা এরকম নাটক করছে, সমস্ত কিছুই জানিয়ে দেবো। তো বন্ধুরা, তোমাদের কি মনে আছে আজ থেকে প্রায় এক বছর আগে তারা সকলে মিলে কি সুন্দর কাশ্মীর গিয়েছিল? হ্যাঁ, সেই দিনগুলো কিন্তু এখনো কেউ ভুলতে পারেনি। তখন তাদের সামনে কত সুন্দর তাদেরকে দেখতে লাগতেছিল, অর্থাৎ মিথির দাদা এবং বৌদি তখন কিন্তু এক ছিল। এই গত 8 মাস হলো কিন্তু তারা আলাদা হয়ে গেছে। আর বিশেষ করে এখন তুলিকাদি মানে এমন এমন ভিডিও আপলোড করছে দেখে মনে হচ্ছে না যে আরও তাদের মধ্যে সম্পর্কটা ঠিক হবে। তবে অনেকে বলতেছে প্রথম প্রথম যে এটা প্র্যাঙ্ক প্র্যাঙ্ক, আর এটা তারা প্রীতম এবং জেফারের মতো প্র্যাঙ্ক করছে, তাদের অ্যানিভার্সারির দিন তারা আবার ঠিকঠাক করে নেবে। দেখো, আর এক মাস পরেই কিন্তু তাদের রয়েছে অ্যানিভার্সারি, তাহলে আর এক মাস আমাদেরকে অপেক্ষা করতে হবে, তাহলে আমরা বুঝতে পেরে যাব যে তারা কি এটা আমাদের সাথে নাটক করছে নাকি সত্যি। তো চলো তোমাদেরকে এরপর একটু জানিয়ে দিই যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করতে এসেছি, যে তাদের মধ্যে সম্পর্ক এখনো পর্যন্ত আছে নাকি বিচ্ছেদ হয়ে গেছে। কারণ তুলিকা একের পর এক এমন এমন ড্রেস পরছে যেগুলো দেখে মনে হচ্ছে সমস্ত কিছু কিন্তু মিথি, তাকে সে মিথির ড্রেস পরছে। এটা অনেকে তোমরা কমেন্টস করছো, অলরেডি একজন কিন্তু কমেন্টসও করেছে, তোমাদের হয়তো দেখলে যে মিথির কুর্তি তোমার কাছে কেমন করে দিদি নাটক করছো, জায়গা পাও না সোশ্যাল মিডিয়াতে এসে। তো এই যে কমেন্টসটা করেছে, এরকম তোমরা অনেকেই কিন্তু মনে করছো যে এই ড্রেসটা তো মিথির, তো তোমরা একবার দেখে নাও, এটা হচ্ছে তুলিকার ড্রেসটা, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু মিথিরও দুই দুটো হলুদ এরকম কুর্তি ফটো দিয়েছে, কিন্তু স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ একটাও কি একটার সাথে মিল রয়েছে, অর্থাৎ তুলিকাদির সাথে কি একটারও মিল রয়েছে? দেখো কুর্তিগুলো তোমরা একটু স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, ভালো করে দেখো।
সম্পূর্ণ কিন্তু আলাদা আলাদা। একটা রয়েছে কিন্তু দেখো ওর বুকের কাছে কাজ করা রয়েছে মিথির, কিন্তু তুলিকাদির ওখানে ওইটা একদম সিম্পল রয়েছে, বুঝলে তো? তোমরা যে অনেকে এটা নিয়ে ভাবছে যে তাদের মধ্যে আমাদের সামনে নাটক করছে, মিথির কুর্তি পরেছে তুলিকা, এটা কিন্তু একদমই নয়। দেখো সম্পূর্ণ কিন্তু আলাদা, তোমরা বুঝতে পেরে গেলে। তো তোমরা অনেকেই কিন্তু এটা নিয়ে কমেন্টস করছো যে তোমরা আমাদের সামনে নাটক করছে। দেখো নাটক করছে কি না করছে এটা কিন্তু এখনো বলা যাবে না, কারণ এখন অনেকে এই দিনটার অপেক্ষা করছে যে তাদের অ্যানিভার্সারি দিন অবধি। কারণ অনেকে বলছে যে এটা প্র্যাঙ্ক প্র্যাঙ্ক, কারণ এই প্র্যাঙ্কটা আমাদের সামনে সেই দিন জানাবে তাদের অ্যানিভার্সারি দিন। তো অতদিন কিন্তু আমাদেরকে ওয়েট করতে হবে। আর আমরা সকলে চাই যে তোমাদের সম্পর্কটা কিন্তু আগের মতো করে নাও, কারণ আমরা আগে তোমাদের ভিডিও খুবই পছন্দ করতাম, বিশেষ করে উজ্জ্বলদার যে ব্লগ চ্যানেলটা রয়েছে উজ্জ্বল শিকদার, তো সেখানে বিশেষ করে যে তুলিকাদির উপর প্র্যাঙ্ক ভিডিওগুলো শ্যুট করতো উজ্জ্বলদা, সেগুলো কিন্তু আমরা প্রত্যেকে খুবই ভালোবাসা দিয়েছিলাম। আর এখন দেখো সে বাপের বাড়ি যাওয়ার পর থেকে কিন্তু উজ্জ্বল দা তেমনভাবে ভিডিও আপলোড করতে পারছে না। তবে হ্যাঁ, ফেসবুকে মোটামুটি মিনি ব্লগ প্রতিদিনই প্রায় আপলোড করে থাকে। তো তোমরা অনেকেই বলতেছিলে উজ্জ্বল দাকু যে প্রতিদিন ভিডিও দাও, প্রতিদিন। যারা উজ্জ্বল দার প্রতিদিন ভিডিও দেখতে চাও তারা কিন্তু তার ফেসবুক পেজে চলে যাবে, টুকটাক মিনি ব্লগের মতো আপলোড করে। তো বন্ধুরা তোমরা অনেকেই বলতেছিলে যে তাদের মধ্যে কিন্তু ঝামেলা সমস্ত কিছু মিটিয়ে নিয়েছে, কারণ তুলিকা ড্রেস পরেছে মিথি, তো তোমরা বুঝতেই পেরে গেছো সম্পূর্ণ কিন্তু ড্রেসটা আলাদা। এরকম দেখো হলুদ কালারের তোমরা দেখে বুঝিয়ে বলে দিচ্ছ যে মিথির ড্রেস পরেছে তুলিকা, এটা কিন্তু একদমই নেই, তাদের দুজনের আলাদা আলাদা। আর এখন কিন্তু ফুল এনজয় করছে মিথি কাশ্মীরে গিয়ে, মানে এই বছরটা মিথির এত সুন্দরভাবে শুরু হয়েছে যে আর কি বলবো। মানে সত্যি বলতে কাশ্মীরের যে ভিউ দেখিয়ে দিয়েছে মিথি, ইতিমধ্যে সকলে ওগুলো দেখে কিন্তু পাগল, কারণ পুরো সাদাই সাদা কাশ্মীর, আর মানে যে স্নোফলের ভিডিওগুলো আপলোড করেছে সত্যি খুবই সুন্দর হয়েছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি, কারণ তোমাদের এই ডাউটটা আমি ক্লিয়ার করার জন্য এসেছিলাম। তোমরা অনেকেই বলতেছিলে যে মিথির ড্রেস পরেছে তুলিকা, তার মানে তাদের সম্পর্ক ঠিকই আছে, সোশ্যাল মিডিয়াতে এসে নাটক করছে, এটা কিন্তু একদমই নয়। ড্রেসগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা। তোমরা আমাদেরকে স্ক্রিনে আরেকবার দেখিয়ে দিচ্ছি, তিনটা যে ড্রেস দেখতে পাচ্ছ, তুলিকা দিয়ে একটা ড্রেস পরেছে আর মিথি দুটো, কিন্তু তিনটা ড্রেসই কিন্তু আলাদা আলাদা, তোমরা দেখতেই পেলে। তো যাই হোক বন্ধুরা, এটা কিন্তু নাটক চলছে কি নেই এটা আমি অ্যাকচুয়ালি বলতে পারছি না, তো এটা আমি 100% বলতে পারছি যে মিথির ড্রেস নয়, এই তুলিকার যে এই ড্রেসটা পরে আছে এটা কিন্তু কখনোই মিথির ড্রেস নয়। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করেছি, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। তো ততক্ষণে তোমরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই বাই।